Hey guys, good morning, welcome back to our mini vlog. বন্ধুরা এখন বাজে সকাল 6টা, এক্ষুনি ব্লগ স্টার্ট করছি। আর বন্ধুরা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন ছিল অন্ধকার, তার জন্য ব্লগ স্টার্ট করিনি। এইখানে সমুদ্রের পাশে এসে ব্লগটা স্টার্ট করছি। আর বন্ধুরা এখন তো অ্যাথলেটিক প্র্যাকটিসের জন্য রেডি হয়ে গেছি, ঠান্ডা লাগছে তো তার জন্য টুপি দিয়ে রেখেছি। চলো তাড়াতাড়ি অ্যাথলেটিক প্র্যাকটিসটা করবো, তারপর সমুদ্রে তোমাদের ঘোরাতে নিয়ে যাবো। বন্ধুরা এখন প্র্যাকটিসও শেষ করে ফেলেছি। প্র্যাকটিস শেষ করে এখানে ব্যাগ রেখেছি, এখান থেকে চলো পোশাক আশাকগুলো পরে নিই, তারপর তোমাদের সমুদ্রটা দেখিয়ে তারপর বাড়িতে ফিরে যাবো। আর বন্ধুরা এখন দেখো বাড়িতে ফিরে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। তো চলো এবার তোমাদের তাড়াতাড়ি সমুদ্রটা দেখিয়ে নিয়ে আসি। আজকে দেখো সমুদ্রের ভাটা থাকার জন্য দেখো ঢেউগুলো এত বড় বড় উঠছে না, খুব ছোট ছোট ঢেউগুলো উঠছে। আর এই জায়গাটা দেখো সূর্যের যে আলোটা পড়েছে কি চকচক করছে জলগুলো। বন্ধুরা এখন দেখো সমুদ্র থেকে ফেরার সময় কি দেখতে পেয়েছি, দেখো একটা শাঁখ, দেখো কত সুন্দর শাঁখ আর কত বড়, দেখো এই দেখো খুব সুন্দর এই শাঁখটা দেখো বন্ধুরা। এখন সাইকেলের কাছেও ফিরে চলে এসেছি, চলো এখন বাড়িতে আবার ফিরে যাই। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। প্র্যাকটিস করে এসে শুধুমাত্র ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমাদের বাগানের দিকে। ওই তো ওখানে বাগান, বাবা ওখানে জল দিচ্ছে, বাবার সঙ্গে মিলে একটু বাবার সঙ্গে জল দিয়ে দেবো। আর দেখো এইখানে যে বাবা জল দিচ্ছে, বাবার সঙ্গে মিলে এই যে পুরো বাগানটা, এই পুরো বাগানটা এখন জল দিতে হবে আমাদেরকে।
Oh, so suddenly you poison the air I breathe. But if you don't hate me, then why would you break me?
এত বড় এখন বাগান বাড়ি পুরো জল দেওয়া শেষ হয়ে গেছে, মাত্র এইটুকু বাকি আছে দেখো বাগান বাড়িটা জল দেওয়ার জন্য। আর এখন পুরো বাগান বাড়িটা জল দেওয়া শেষ হয়ে গেছে, তো চলো এখন আবার তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাই। আর বন্ধুরা এখন দেখো বাড়িতেও ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন সকাল 10:30 বাজছে। এখন যাচ্ছি একটু ব্যাংকে। ব্যাংকে আমাদের দরকার আছে একটা, মানে কি বলতো, মোবাইল নাম্বার লিঙ্ক করাতে যাব, তার জন্য এখন 10:30টার সময় বেরিয়ে পড়েছি মোবাইল লিঙ্ক করার জন্য। আর সাইকেল এখানে আছে। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা ব্যাংকে গিয়েছিলাম তোমাদের লিঙ্ক করানোর জন্য বলেছিলাম তোমাদেরকে, আর এখন লিঙ্ক করিনি, এখন বাড়িতে আবার ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, এখন একজনের বাড়িতে দুপুরে নিমন্ত্রণ আছে, তার জন্য দেখো মিষ্টি নিয়ে যাচ্ছি আমি আর বাবা, বাবা আগে চলে গেছে। তো চলো এখন আর একটু তাদের ঘরে কি বলতো কাজ, মানে একজন মারা গেছে তার কাজ, তার জন্য বেশি ভিডিও আমি করতে পারবো না। চলো কতটুকু করতে পারি ততটুকুই তোমাদের দেখাবো, চলো এখন তাড়াতাড়ি। আর বন্ধুরা এখন তো বাড়িতেও ফিরে চলে এসেছি। আর এসে বন্ধুরা তোমাদের শুধু যেটুকু ভিডিও করেছি খাওয়া দাওয়ার ভিডিওটুকুই একটু করেছি, কারণ সেখানে তো একটু দুঃখের দিন তো আজকে, তার জন্য এতটাও ভিডিও করিনি। খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি বাড়িতেও ফিরে। আর বন্ধুরা এখন চলো তাড়াতাড়ি এডিটিংটা কমপ্লিট করে নিই, তারপর এডিটিং কমপ্লিট করে তোমাদের ভিডিওটা আজকে টাইমেই আপলোড করতে হবে আমাকে। আর বন্ধুরা এইখানে শুয়ে শুয়ে এখন ভিডিও এডিটিং করছিলাম, এখন এডিটিংও কমপ্লিট করে ফেলেছি। আর বন্ধুরা এডিটিং তো এই মোবাইল থেকেই করছিলাম, তার জন্য তোমাদের ভিডিও এডিটিংটা করাটা দেখাতে পারিনি। তো বন্ধুরা এখন ভিডিও এডিটিং কমপ্লিট করে ফেলেছি। আর বন্ধুরা এখন না যাচ্ছি দেখো একটা কোদাল নিয়ে আমি আর মা বাগানের দিকে, কারণ বাগানে আমাদের সব তরমুজ চারা, ছোটো ছোটো চারাগুলো সেইগুলো এখন লাগানোর জন্য। আর দেখো কোদাল নিয়ে যাচ্ছি বাগানের দিকে। আর বন্ধুরা এখন দেখো মা তরমুজের চারাগুলো এখন লাগাচ্ছে, দেখো এই মাদাটাই লাগিয়ে দিয়েছে এখন।
Oh, so suddenly you poison the air I breathe. But if you don't hate me, then why would you break me? Feel it in my bones, I'm about to lose control. Only so much I'm taking, so get yourself to safety. 'Cause baby.
বন্ধুরা এখন দেখো মায়ের সঙ্গে বসে বসে তরমুজ বিচাগুলো এখন লাগিয়ে দিচ্ছি, তো আমাকে করতে দাও। আর দেখো বন্ধুরা এই তরমুজ বিচাগুলো এতে পড়ে গেছে এখানে, এই যে বিচাগুলো না এগুলো কত ছোট ছোট দেখো, আর এইভাবে লাগাতে হয় দেখো। এখন এই যে কতগুলো একটা মাদায় কতগুলো লাগানো হয়েছে দেখো। বন্ধুরা এখন সেই সব তরমুজ চারা গাছগুলো এখন লাগিয়ে দিয়ে আবার বাড়িতে ফিরে চলে এসেছি।